আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি গাছ ছাড়া আমাদের জীবনটা কেমন হতো তা ভাবাই যায় না। কিন্তু গাছেরা যে শ্বাস নেয়, সেই গল্পটা কি আমরা আসলেই পুরোটা জানি? চলুন তো আজ এই ব্যাপারটার একটু গভীরে যাওয়া যাক, কারণ এর ভেতরে এমন কিছু টুইস্ট আছে যা হয়তো আমাদের ধারণাই বদলে দেবে। ছোটবেলা থেকেই তো আমরা একটা কথা শুনে বড় হয়েছি, গাছ আমাদের অক্সিজেন দেয়। এটা তো একদম সবার জানা কথা আর একশো ভাগ সত্যি। কিন্তু এটাই কি পুরো গল্প? গাছের শ্বাসপ্রশ্বাসের ব্যাপারটা কি এতটাই সহজ সরল, নাকি এর আড়ালে আরও কিছু লুকিয়ে আছে? আচ্ছা, চলুন তাহলে দিনের বেলার গল্পটা দিয়েই শুরু করি। দিনের বেলায় গাছগুলো যেন এক একটা জীবন্ত অক্সিজেন ফ্যাক্টরি হয়ে ওঠে। এই যে একটা জাদুকরী প্রক্রিয়া, এর নাম হল সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। এখানে গাছ কি করে? সূর্যের আলো, বাতাস থেকে নেওয়া কার্বন ডাইঅক্সাইড আর মাটি থেকে নেওয়া পানি, এই সব কিছু মিলিয়ে নিজের জন্য খাবার বা গ্লুকোজ তৈরি করে। আর এই পুরো প্রক্রিয়ার একটা বোনাস হিসেবে বাতাসে অক্সিজেন ছেড়ে দেয়। দারুণ না? মানে সংক্ষেপে বলতে গেলে দিনের বেলায় গাছ সূর্যের আলো থেকে পাওয়ার নিচ্ছে, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি সেটা শুষে নিচ্ছে আর তার বদলে আমাদের জন্য বিশুদ্ধ অক্সিজেন ফিরিয়ে দিচ্ছে। আর হ্যাঁ, সাথে নিজের বেড়ে ওঠার জন্য শক্তিও জমিয়ে রাখছে। সোজা কথায়, দিনের আলো আছে মানে গাছ থেকে অক্সিজেন বেরোচ্ছে। এই সমীকরণটা আমাদের সবারই চেনা। কিন্তু গল্পের আসল মোড়টা তো এর পরই। এবার আসা যাক রাতের বেলায়। সূর্য ডোবার পর গাছের জগতে কিন্তু একটা অবাক করা পরিবর্তন ঘটে। যেই না সূর্য ডুবে যায়, অমনি সবকিছু একদম পাল্টে যায়। দিনের বেলার সেই অক্সিজেন ফ্যাক্টরিটা তখন একটা অন্য ভূমিকায় চলে আসে। রাতের বেলায়, মানে যখন সূর্যের আলো নেই, তখন গাছেরা যে প্রক্রিয়াটা চালায় তার নাম শ্বসন বা রেসপিরেশন। এই সময় গাছেরা দিনে যে শক্তিটা বানিয়ে রেখেছিল, মানে সেই গ্লুকোজ, সেটাকে ব্যবহার করে বেঁচে থাকে। আর মজার ব্যাপার হলো, সালোক সংশ্লেষণের ঠিক উল্টো কাজটা করে, মানে অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। দিন আর রাতের এই পার্থক্যটা একবার দেখুন, কি দারুণ একটা ব্যালেন্স! দিনের বেলায় ইনপুট হিসেবে নিচ্ছে সূর্যের আলো, কার্বন ডাইঅক্সাইড আর পানি, আর আউটপুট হিসেবে দিচ্ছে অক্সিজেন আর গ্লুকোজ। আর রাতে ঠিক তার উল্টো, জমানো গ্লুকোজ আর অক্সিজেন ব্যবহার করে শক্তি তৈরি করছে আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ছে। প্রকৃতির কি অসাধারণ এক হিসাব! হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনেছেন। রাতের বেলায় গাছপালাও কিন্তু প্রাণী জগতের মতোই অক্সিজেন নেয় আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ে।
নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এটা তাদের জন্য খুবই জরুরি একটা প্রক্রিয়া। তাহলে একটা প্রশ্ন তো মাথায় আসতেই পারে, তাই না? যদি গাছ দিনে অক্সিজেন দেয় আর রাতে নিয়ে নেয়, তাহলে শেষ পর্যন্ত কোন প্রক্রিয়াটা জেতে? আমাদের জন্য লাভ হচ্ছে নাকি যাতাই থাকছে? উত্তরটা আসলে খুবই সহজ আর স্বস্তির। দিনের বেলায় সালোক সংশ্লেষণের সময় গাছ যে বিশাল পরিমাণ অক্সিজেন তৈরি করে, সেটার তুলনায় রাতের বেলায় শ্বসনের জন্য যে সামান্য অক্সিজেন ব্যবহার করে তা কিছুই না। আর ঠিক এই কারণে গাছকে বলা হয় নেট অক্সিজেন উৎপাদক বা নেট অক্সিজেন প্রডিউসার। এর মানে হল, একটা পুরো চব্বিশ ঘন্টার হিসাব করলে গাছ যতটুকু অক্সিজেন খরচ করে তার চেয়ে অনেক অনেক বেশি অক্সিজেন পরিবেশে ফিরিয়ে দেয়। সুতরাং সবচেয়ে জরুরি পয়েন্টটা হলো এটাই, গাছপালা তাদের শ্বাসপ্রশ্বাসের জন্য যেটুকু অক্সিজেন নেয় তার চেয়ে বহুগুণ বেশি অক্সিজেন আমাদের দেয়। কাজেই এটা নিয়ে চিন্তার বিলকুল কোনো কারণ নেই। তবে সবকিছুরই তো কিছু ব্যতিক্রম থাকে, তাই না? যেমন ক্যাকটাস, অর্কিড বা ব্রোমেলিয়াডের মতো কিছু মরুভূমির গাছ আছে যারা পানি বাঁচানোর জন্য একটা বিশেষ চালাকি করে। তারা রাতের বেলায় কার্বন ডাই অক্সাইড শুষে জমিয়ে রাখে। ভাবা যায়, কি অসাধারণ একটা কৌশল! তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। যদি একটা মাত্র গাছ দিন আর রাতে এমন একটা দ্বৈত জীবনযাপন করে, তাহলে একবার ভাবুন তো, একটা গোটা জঙ্গল, লক্ষ লক্ষ গাছ একসাথে কিভাবে শ্বাস নেয়? ব্যাপারটা কিন্তু বিশাল, তাই না? এই রকম আরও ইন্টারেস্টিং বিষয় জানতে আমাদের চ্যানেলটি ফলো করতে পারেন। ধন্যবাদ।